নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। চিকেনের তো অনেক রকম তরকারি রান্না করে খেয়েছেন। আজকে আমি বানাবো রাঁধুনি বাটা দিয়ে চিকেন, যেটা আমাদের গ্রামে খুবই বিখ্যাত আর খুবই টেস্টি হয়। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আর ঠিক কোন সময় রাঁধুনি বাটাটা দিলে এর স্বাদটা বহুগুণে বেড়ে যায় সেটা আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলেই বুঝতে পারবেন রাঁধুনি বাটা দিয়ে চিকেন রান্না কেন এত টেস্টি হয়। এখানে এক কিলোর মতন মুরগির মাংস আছে। মুরগির মাংসটা প্রথমে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তার জন্য মুরগির মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা লেবুকে নিংড়ে তার সাথে দু চামচ জল দিয়ে আমি একটা লিকুইড বানিয়েছি, সেটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ আটা। তারপর প্রতিটা মাংসের গায়ে এই লেবুর রস আর আটাকে খুব ঘষে ঘষে মাখিয়ে নেব, তাহলে এটা একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর যে রক্তের নোংরাগুলো থাকে কালো কালো, সেটা মানে মাংসের কালারকে এবং স্বাদকে নষ্ট করে দেয়। তাই এভাবে চিকেনটাকে পরিষ্কার করে নিলে খেতেও ভালো হয় আর কালারও খুব সুন্দর হয়। তারপর এটাকে আমি জল দিয়ে পাঁচ থেকে ছয়বার জল পাল্টে পাল্টে একদম পরিষ্কার করে ধুয়ে তারপর আমি এটাকে শুকনো করে মানে একটা জল ঝরানো পাত্রের মধ্যে নিয়ে নেব। তারপর এটাকে একদম জলটাকে একদম সুন্দর করে ছড়িয়ে নেব। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি ভালো লাগে তাহলে একভাবে একদিন এইভাবে রাঁধুনি দিয়ে চিকেন রান্না করে খাবার অনুরোধ রইল। দেখবেন দারুণ লাগে কিন্তু খেতে। আর আমাদের এই গ্রামের রেসিপিটি অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করে দেখার অনুরোধ রইল। এই Recipe কিন্তু সব বাটা মশলা দিয়ে মানে সব কিছু বেটে রান্না করতে হয়। এখানে আমি পঁচিশ পিস কুড়ি থেকে পঁচিশ পিসের মতন রসুন নিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি শিলের মধ্যে খুব ভালো করে পেস্ট করে নেব। এটা হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তারপর একে একে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সবগুলোই আমি বেটে নেব।
এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব, কারণ এই রেসিপিতে কাঁচা লঙ্কাই লাগবে। এখানে আমি চার পিসের মতন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটায় ঝালের পরিমাণটা বেশ ভালো হবে। আপনারা যেমন বেশি ঝাল খেতে চান তাহলে লঙ্কার পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে কিন্তু এই রেসিপিতে খুব ভালো লাগবে। এখানে আমি কাঁচা লঙ্কাটাও একটু মিহি করে বেটে নেব। এখানে আমি ছোটো চামচে দু চামচ রাঁধুনি নিয়ে নিচ্ছি। এরপর রাঁধুনিটাকেও আমি একটু সামান্য জল দিয়ে একদম মিহি করে বেটে নেব। এখানে দেখুন আমি সুন্দর করে জলটাকে ছড়িয়ে নিয়েছি, একদম মাংসটাকে শুকনো শুকনো করে নিয়েছি। এরপর একে একে সব মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, তারপর কাঁচা লঙ্কা বাটা। এই রেসিপিতে কিন্তু বাটা মশলাটা অবশ্যই দিতে হবে, সেটা আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। তারপর রাঁধুনি বাটা দিলাম, তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা কিন্তু ঠিকঠাক দিতে হবে যাতে মাংসের ভেতরে নুনটা খুব ভালোভাবে, তার সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। এরপর সব উপকরণগুলো খুব ভালো করে ঘষে ঘষে মাংসের মধ্যে আমি মাখিয়ে নেব। আর মাংসের মধ্যে এই মশলাটা যাতে ঠিকঠাক আটকে থাকে তার জন্যে দিয়ে দেব কিছুটা কাঁচা সর্ষের তেল। দিয়ে এটাকে আমি পনেরো মিনিটের মতন রেস্টে রেখে দেব, যাতে এর মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। এটা ঢাকা দিয়ে আমি সরিয়ে রেখে দিচ্ছি। তারপর আমি কয়েকটা পেঁয়াজ নিয়ে নেব, পেঁয়াজগুলোকে একটু করে কুচি করে নেব।
কড়াইটা গরম করতে দিয়েছি। এবার তেলের পরিমাণটা আমি একটা চামচ মাপে নিয়ে নিচ্ছি। এখানে আমি এক চামচ তেল দিয়ে এক কেজি মাংসটা রান্না করব। তারপর তেলটাকে খুব ভালো করে গরম দিয়ে দিলাম চার পাঁচটা তেজপাতা, আর দিয়ে দেব ছোটো চামচের হাফ চামচ জিরা। তারপর আমি যে দশ বারো কোয়া রসুনকে কুচি করেছিলাম সেই রসুন কুচিটা দিলাম। রসুন কুচিটা দেওয়ার সাথে সাথে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচিটা। এখানে আমি চারটা পেঁয়াজকে কুচি করে রেখেছি বাটি একটা বাটির মধ্যে, সেই পেঁয়াজ কুচিটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে তেলের সাথে নাড়িয়ে এটাকে আমি পেঁয়াজটাকে নরম করে নেব। আর এই নরম হয়ে যাওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজের মাপ অনুযায়ী নুন আর হলুদ। দিয়ে পেঁয়াজটাকে একটু নরম হয়ে গেলে আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটাকে দিয়ে আর আমি ধীরে ধীরে কষাতে থাকব। গ্যাসের আঁচকে একদম মিডিয়ামে রাখবো, মানে লোয়ে রাখবো না, মিডিয়ামে থাকবে। আর বারবার নেড়ে নেড়ে মাংসটাকে আমি কষাতে থাকব। দেখুন পেঁয়াজটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর এটাকে নাড়তে নাড়তে আমি কষাতে থাকব। আর কিন্তু ঢাকা দেব না, ঢাকা দিলে এর থেকে জল বেরিয়ে যাবে, তারপর মাংসটা একবারে নরম হয়ে যাবে আর কষানো যাবে না। তাই আর ঢাকা না দিয়ে এটাকে নেড়ে নেড়ে আমি মাংসটাকে কষাতে থাকব।
মাংসটা কষাতে কষাতে একদম দেখুন মাংস থেকে জল ছেড়ে দিয়েছে। আর তারপরও আরও কিছুক্ষণ নেড়ে আমি এটাকে শুকনো করে নিয়েছি। তারপর প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। এটা কিন্তু খুব একটা ঝোল হবে না, একদম গা মাখা মাখা হবে এটা। তারপর আমি এক কাপের মতো গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে একটা ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এটাকে ঢেকে আমি পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট এটাকে খুব ভালো করে আমি সেদ্ধ করে নেব। তারপর নামাবার আগে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা। বাস, মাংস রান্না আমার রেডি। এরপর গরম মশলাটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি ঢেকে রেখে দেব দু মিনিট। দু মিনিট পরে আমি ফিরে আসছি। রাঁধুনি মশলা দিয়ে চিকেন রান্না আমার রেডি।